আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এমনকি আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যারা বেবি হচ্ছে গিয়ে তরমুজ কাটছে, তো আজ হচ্ছে গিয়ে দুপুর থেকে ভিডিওটি স্টার্ট করলাম। তো যারা বেবি দেখেন এই শীতেও তরমুজের জন্য কান্নাকাটি করে, তোর বাবা হচ্ছে গিয়ে ওর জন্য একটা তরমুজ কিনে আনছে, ওইটা কাটার জন্যে ও খুবই ব্যস্ত। তো এখন আমি যারা বেবিকে তরমুজটা কেটে দিব। আর এখন হচ্ছে তরমুজের আন সিজন, তারপরও তরমুজটা এত ভালো পড়লো, মানে খুবই মিষ্টি, সিজনের মতোই স্বাদ পড়েছে, অনেক ভালো লাগলো। তো যারা বেবি দেখেন এই যে হ্যাঁ, অর্ধেকটা হাতে নিয়েছে, অর্ধেকটা এক নিমেষে শেষ করে দিবে, ও নিজে একা একা বসে বসে খাবে। আর বাকি অর্ধেকটা হচ্ছে গিয়ে ফ্রিজে রেখে দিব, ওটা পরে খাবে এ আর কি। তো এদিক দিয়ে আমি যারা বেবিকে বলছি, বাবা তুমি একটু তাকাও, তোমার একটা সেলফি তুলি। ও হচ্ছে কি খাবার নিয়ে ব্যস্ত, দেখেন কিভাবে খাচ্ছে তরমুজটা, এত বেশি তরমুজ পাগল। শীতেও হচ্ছে কি ওর জন্য তরমুজ আনতে হয় ওর বাবা, আর সিজনের সময় তো আনে, সেটা তো আর কি বলবো আর। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। সেই সাথে যারা নতুন এসেছেন আমার চ্যানেলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ক্যামেরাটা জোস কি ভাতুন
আমরা এখন হচ্ছে সন্ধ্যা, তো সন্ধ্যার নাস্তা তৈরি করব। সন্ধ্যার নাস্তার জন্য এখন আমরা চিকেন নুডলস রান্না করব, ভেজিটেবল অ্যান্ড চিকেন নুডলস। তো এখানে আমরা ভেজিটেবল কেটে নিচ্ছি, এই তো
জোস না পটেটোস।
এখানে হচ্ছে আলু কেটে নিচ্ছি, আর এই তো এখানে যা যা সবজি লাগার সবগুলো কেটে নিয়েছে। এরপর হচ্ছে গিয়ে চিকেন কেটে নিবে। চিকেনটা এই দেখি দেখেন তরমুজের কি অবস্থা। দুপুরবেলা যে তরমুজ দুপুরবেলা যে দেখলেন যারা বেবি একটা তরমুজ কাটছিল, ওই তরমুজ থেকে ওর অর্ধেকটা দুপুরবেলায় খাওয়া শেষ, আর বাকি অর্ধেকটা এখন দেখেন কি অবস্থা। এত বেশি তরমুজ পাগল এই মেয়ে, কি বলবো আর। দেখেন একটু পর পরে আসিও তরমুজ খেতে হয়। এই শীতে কেউ ঠান্ডার জন্য ঠান্ডা কোনো কিছুই খাবার খায় না, আর ও দেখেন ঠান্ডা দিয়ে তরমুজ খায়।
ভিডিও করতে দিত দ দ খাও খাও, তুমি এভাবে খাও।
আর এদিক দিয়ে দেখেন
লাইট
মানে সব টিকটকার একসাথে হলে যা হয় আর কি।
এ দে মোবাইলটা দে, ইয়েটা দে, আরে এত দে ভালো হয়েছে।
নুডলস রান্না করে একজনে আর হেল্প করে দুইজনে।
ভিডিও করে তিনজন কয়টা কও না কিনলে।
আর এদিক দিয়ে চিকেন কেটে নেওয়া হচ্ছে নুডলস রান্নার জন্য। এখানে নুডলস সিদ্ধ করে নেওয়া হচ্ছে। নুডলস রান্না করা হয়ে গেছে আর নুডলসের কালারটা জাস্ট ওয়াও হচ্ছে। খেতে জানি কেমন মজা হয়, এখনো খাইনি তো তো বলতে পারি না।
বই আমি খাইতে যাই। কত খাই
রান্না হোক তারপর সবাই মিলে খাবো।
পেটে কিছু খায় না।
এই তো প্রথমে যারা বেবিকে খাবার দিয়ে দিয়েছি।
আনিয়ে না
কেমন হয়েছে যারা বেবি?
মজা।
মজা? তো এখানে যারা বেবি খাচ্ছে, এখন আমরা সবাই খাবো।
আমি তো প্লেটটা দিকে আগে বাজার কইছে দুধ দিছে, চকলেট দিছে, নাতান দিছে, যাই দিলে ঢাকা যাওয়া লাগবে সামনে মাসে। আল্লাহ দিবা।
অনেক মজা হয়েছে নুডলসটা।
আমি কোনো দুই নেই না। কি রে দর দর কি আমার বেমানি করে।
এখন আমি নুডলসটা খেয়ে রিভিউ দেবো কেমন হয়েছে। হুম, অনেক বেশি মজা হয়েছে নুডলসটা। আর শীতকালে নুডলস খেতে বেশি মজা লাগে, গরমকালে অতটা নুডলস খাই না, একদম না খাইলেই চলে, একদম না বললেই চলে। গরম শীতকালে নুডলসটা অনেক বেশি মজা লাগে, আর গরমকালে একদম একটু ভালো লাগে না নুডলস খেতে।
তো মানুষ দেখলে আবার আমি
এখনো টেবিলে সবাই নুডলস খাচ্ছে।
আর আমি ভিডিও
আমি এই যে বোরকা পরা রেডি হয়ে নিচ্ছি, একটু বাজারে যাব। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। সন্ধ্যা নাস্তা শেষ করে এরপরে হচ্ছে গিয়ে একটু মার্কেটে আসলাম। তো মার্কেটে হচ্ছে গিয়ে ফাল্গুনের জন্য শাড়ি দেখব। ফাল্গুনের যেহেতু আর বেশি দেরি নেই, তো ফাল্গুনের জন্য আগে থেকে সব কিছু প্রিপারেশন নিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি একটা দোকানে দেখে আসলাম শাড়ি, আর নেক্সট এখন আরেকটা দোকানে আসলাম। তো ওই দোকানের শাড়ি আর এই দোকানের শাড়িগুলো একদম সেম, তবে ওই দোকানের শাড়িগুলোর কোয়ালিটি একদম ভালো ছিল না, এই জন্য আমি আরেকটা দোকানে আসলাম। তো দেখতে একই রকম শাড়ি হলে কি হবে, কিন্তু কোয়ালিটি একদম ভালো না। আর মোটামুটি এই শাড়িগুলো রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ভালো, একদম সফট, আর মানে শাড়ির কাজগুলো অনেক বেশি সুন্দর।
তো আমি দুই তিনটা দোকানে দেখব, একটা দোকান দেখে নেওয়া আমি মনে করি ঠিক না, কারণ দুই তিনটা দোকান দেখে নিলে দেখা গেছে এটা চেয়ে ভালো কিছু পাওয়া যাবে বা অন্য নতুন কোয়ালিটি পাওয়া যাবে। সেজন্য আমি কয়েকটা দোকান দেখে এরপরে হচ্ছে গিয়ে শাড়ি নিব। নেক্সট আমি আরেকটা দোকানে আসলাম। তো আমি যে বললাম একটা দোকান দেখে কখনো কিছু কিনা ঠিক না। নেক্সট আরেকটা দোকানে আসলে যদি বেস্ট কিছু পাওয়া যায় তাহলে মন্দ কোথায়। তা আমি হচ্ছে গিয়ে নেক্সট আরেকটা দোকানে এসে এই শাড়িটা পেয়ে গিয়েছি। তো সব দোকানে শাড়ি হচ্ছে গিয়ে একদম সিমিলার শাড়ি, হ্যাঁ ডিফারেন্ট শুধু এই শাড়িটাই পেয়েছি। তো আমার কাছে খুবই ভালো লাগলো এই সুতির শাড়িটা, আর ফাল্গুন হিসাবে মনে হয় যে শাড়িটা খুবই ভালো লাগবে। তো আমি হচ্ছে গিয়ে এই শাড়িগুলোই নিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে শাড়ির কোয়ালিটি। তো এই তো ফাল্গুনের জন্য হচ্ছে গিয়ে এরপর হচ্ছে গিয়ে ব্লাউজ বানাতে দিয়ে দিব, এখনও ব্লাউজ বানাতে দিই নাই, তো আস্তে আস্তে সব কিছু একদম রেডি করে নিব। এরপর হচ্ছে গিয়ে ফাল্গুনে আমরা সবাই মিলে এই শাড়িটা পরবো।
কখন নিতেছ?
তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বলো মানুষ তুমি ইয়া কিনবে।
আমার কাছে তো ভীষণ ভালো লাগলো শাড়িগুলো। তো কাতান শাড়ির চেয়ে আমার কাছে এই সুতির শাড়িগুলো বেশি ভালো লেগেছে।
আমি একটা।
আমার ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।